আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক বন্ধুরা। ঝড় তুফানে দেখেন একটা লাউ ক্ষেত পুরোটা মানে শুয়ে গেছে আর কি, পড়ে গেছে পুরোটা ক্ষেত, প্রায় এক বিঘার উপরে। লাউগুলো দেখেন, আসলে সবগুলো নষ্ট হয়ে যাবে, লাউগুলো পুরো বানগুলোই নষ্ট হয়ে যাবে। আর এটা তো তোলাও সম্ভব না, বলেন তোলা সম্ভব কিনা বলেন? একটা লাউ বানও তুলতে পারবে না। আসছিলাম সকালবেলা মাঠে, এখানে ওই একটা জমি নেওয়া হয়েছে আমাদের পেয়ারা লাগানোর জন্য, জমিটা দেখতে আসছিলাম। এই হচ্ছে আপনার পেয়ারার ক্ষেতের জন্য জমি প্রস্তুত করা হয়েছে, তো এটাতে পেয়ারা লাগাবো আমরা। আর হচ্ছে আপনার দেখেন পুরোটা জমি আপনার হচ্ছে শোয়াই দিয়েছে, এগুলো তোলা অসম্ভব হয়ে। ওই খুঁটিগুলো দেখেন কি অবস্থা করছে, বাতাসে কনে নিয়ে চলে গেছে, দেখছেন অনেক চলে গেছে খুঁটিগুলো, প্রত্যেকটা খুঁটি উড়ে উঠে গেছে। ওই লাস্টটা বাকি আছে অবশ্য, তাও মাঝখানে আপনার শুয়ে পড়ছে। আর একটু দেখাই সামনে কি অবস্থা করেছে। খুঁটিগুলো উঠে কি হয়েছে দেখছেন? এই যে লাউর অবশ্য দাম নাই, কিন্তু তারপরও দেখতে খারাপ লাগে। লাউ কয়েকদিন পর বিক্রি হওয়ার পরে কিন্তু এটার ভিতরে হচ্ছে আপনার কদমা লাগানো যেত, মিষ্টি কদমা। এই যে করে নিয়ে চলে গেছে। এই পাশে খুঁটি নেই বললেই চলে, ঠিক আছে? ওই লাস্টে একটা আছে, আর এখানে কিছু আছে, আর ওই পাশে সব উঠে দৌড় মারছে, আর পুরো বাগান জুড়ে আপনার শুয়ে আছে। এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, আসলে এরকম ক্ষতি হইলে কিছু করার নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহর উপরে আর তো কথা বলা যায় না। তা কি বলবো, আমাদের মেলা ক্ষতি হয়েছে ড্রাগনের, প্রচণ্ড ক্ষতি, রোদের তাপে অনেক ফুল নষ্ট হয়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগ আর কি বলবো। আর সাধারণত আপনার লাউয়ের বান, এটা তো অল্প টাকা খরচ, ড্রাগনের তো আরও বেশি খরচ। দেখেন কি হয়েছে, হ্যাঁ একেবারে শুয়ে আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।